আসসালামু আলাইকুম আপন মানুষজন, Only cooking recipes চ্যানেলে সকলরে জানাই স্বাগতম। আজকে আমি আপনারা লাগি নিয়ে আইছি একদম সহজ পদ্ধতিতে ডিম পরোটা রেসিপি। আজকের এই ডিম পরোটা রেসিপিটা খুব কম সময়ে বানানি যায় আর খুব কম উপকরণও লাগে। যদি আপনারা এই রেসিপিটা বানাইন তাইলে সকালের নাস্তা হিসাবে খাইতে পারবা অথবা বাচ্চাদের টিফিনও দিতে পারবা। কিলাখানি সহজ সুন্দর রেসিপিটা বানাইছি আপনারা লাগি শেয়ার করছি। প্রথমে একটা মিক্সিং বাটি নিছি আর বাটির মাঝে দিলাইরাম মেজারমেন্ট কাপ দিয়ে 1 কাপ পরিমাণ আটা, সামান্য পরিমাণে দিলাইরাম লবণ, 1 চা চামচ দিলাইরাম চিনি, সামান্য পরিমাণে দিলাম কালিজিরা। এখন দিলাইরাম 1 টেবিল চামচ সয়াবিন তেল। এখন সব কিছুরে হাত দিয়ে খুব বালাটিকে মিশাইয়া নিলাম। ভিডিওটা দেখতে দেখতে যদি লাইক দিতে ভুলি যান, মনে করি একটা লাইক দিয়া পুরা ভিডিওটা দেখার অনুরোধ রইল। দেখো হাত দিয়ে খুব বালাটিকে মিশানি হয়ে গেছে আর খুব বালাটিকে আটাটা ময়াম দেওয়া হয়ে গেছে। এখন আমি নর্মাল ঠান্ডা পানি দিয়া একটা do ready করিয়া নিলাম। আমি আজকের এই রেসিপিটা আটা দিয়ে বানাইলাম, আপনারা চাইলে ময়দা দিয়ে ওই ডিম পরোটা বানাইয়া নিতে পারেন। এখন অল্প অল্প পানি দিলাম আর হাত দিয়ে খুব বালাটিকে মিশাইয়া নিলাম। আমি এখানে কিছুটা নরম একটা do ready করিয়া নিলাম। যদি আমার আজকের এই সহজ সুন্দর রেসিপিটা আপনার কাছে ভালো লাগে, আমার চ্যানেলটারে সাবস্ক্রাইব করিয়া আমার পাশে থাকার অনুরোধ রইল। দেখো আমি অল্প অল্প পানি দিলাম আর হাত দিয়ে মিশাইয়া নিলাম। আর এই রেসিপিটা খুব সহজ আর খুব কম সময়ে কম ঝামেলায় বানানিও যায়। আমিও সহজে আপনারা লাগি শেয়ার করছি। দেখো আমার ডোটা রেডি হয়ে গেছে আর একটু নরম করে আমি ডোটা মাখাইয়া নিছি। এখন একটা ডাকনা দিয়ে ডাকিয়ে আমি বাটিটা এক সাইডে রাখি দিলাম। তার আগে সামান্য পরিমাণে একটু আমি উপরে তেল দিলাম যাতে ডোটা আরও একটু নরম হয়। এখন আমি বাটিটা এক সাইডে রাখিয়া অন্য একটা বাটির মাঝে নিছি আগে থাকি ভাঙ্গি একটা ডিম আর দিলাইলাম সামান্য পরিমাণে লবণ। এখন দিলাম কিছুটা পেঁয়াজ কুচি, কিছুটা কাঁচামরিচ কুচি আর কিছুটা ধনিয়া পাতা কুচি। এখন সবগুলো আমি বাটির মাঝে দিলাইলাম। দেওয়া হয়ে গেলে এখন আমি কেন দিলাইলাম সামান্য পরিমাণে ভাজা জিরা। ভাজা জিরার গুঁড়া দিলে খুব সুন্দর একটা গ্রান হয়। এখন একটা চামচ দিয়ে আমি সব কিছুরে খুব বালাটিকে মিশাই আনিলাম। আমি একটা ডিম দিয়ে আজকের এই ডিম পরোটা বানাইলাম। আপনারা আপনার প্রয়োজন মতো ডিম দিয়ে এই পরোটাটা বানাইতে পারেন। দেখো আমার ডিমর মিশ্রণটা রেডি হয়ে গেছে। এখন ডিমটারে আমি একটা প্যানের মাঝে বাজি লিমু। এর কারণে আগে থেকে চুলাতে একটা প্যান বইয়া নিছি আর প্যানের মাঝে দিলাইছি 1 টেবিল চামচ সয়াবিন তেল। আর তেলটা মোটামুটি একটু গরম হয়ে আইলে দিলাইরাম ডিমর মিশ্রণগুলা।
এখন আমি একটা চামচ দিয়ে একটু উলাখান গুল করিয়া দিলাম যাতে নিচের সাইডটা খুব সুন্দরভাবে সিদ্ধ হয়। 1 মিনিটের মতো রাখার পরে দেখো এখন একটা চামচ দিয়ে আমি ডিমটারে জোরজোড়া করে বাজা বাজা করিয়া নিলাম আর নিচের সাইডে খুব সুন্দর একটা কালারও আইছে। ওলাখান যদি ডিম ভাজা করা হয় তাইলে ডিমর জুড়ি ভাজাটা খুব সুন্দর হয়। দেখো এখন চামচ দিয়ে আমি খুব বালাটিকে নাড়াচাড়া করিয়া জোরজোড়া করিয়া ডিমটারে বাজিয়া নিলাম। একটা ডিম দিয়া কিন্তু 3 থেকে 4 জন মানুষ এই ডিম পরোটা বানাইয়া খাইতে পারেন সকালের নাস্তা হিসাবে। আর বাচ্চাইন্তর টিফিনও যদি 2 পিস ইলাখান বানাইয়া দেন তাইলে দেখবা বাচ্চাইন্তর পেটও ভরব মনও ভরব। দেখো আমার ডিম ভাজাটা হয়ে গেছে। এখন একটা চামচ দিয়ে আমি আলাদা একটা বাটির মাঝে তুলিয়া নিলাম। সবগুলা ডিম বাটির মাঝে তোলা হয়ে গেছে। এখন আমি বাটিটা এক সাইডে রাখিয়া কিছুটা ঠান্ডা করিয়া নিমু পুরটা। আগে যে আমি আটার ডটা রেডি করিয়া রাখছিলাম, দেখো এখন ডাকনাটা সরাইয়া আগে থেকে অনেকটা নরম আরও হইছে, অনেক বেশি সফট হইছে। এখন আবারও হাত দিয়ে আমি হালকা একটু মিশাইয়া নিলাম। মিশানি হয়ে গেলে এখন পুরা ডটা দিয়ে আমি একটা বড় রুটি বানাইয়া নিলাম। এর কারণে বোর্ডের উপরে ডটা দিছি আর কিছুটা পরিমাণ শুকনা ময়দা উপরে দিলাইরাম। দেওয়ার পরে একটা বেলুনি দিয়ে আমি রুটিটা বেলিয়া নিলাম আর রুটিটা একটু বড় করিয়া আমি বেলিয়া নিমু। রুটিটা আমার বেলা হয়ে গেছে আর আমি এখানে বেশ বড় সাইজের একটা রুটি বেলিয়া নিছি। এখন আমি এখানে দিলাইরাম আগে যে ডিম পেঁয়াজের পুর রেডি করিয়া রাখলাম সবগুলা পুর রুটির মাঝখানেও দিলাইরাম। দেওয়ার পরে একটু চামচ দিয়ে ওলাখান একটু সুন্দর করিয়া দিলাম। দেওয়া হয়ে গেলে আমি এখন দুই হাত দিয়া বড় রুটিটার এক সাইডে ধরিয়া ওলাখান একটু কুচি কুচি করিয়া দিলাম আর একটু একটু করিয়া ওলাখান দিয়া পুরা রুটিটারে আমি মোমোর মতো ওলাখান মুখটা আটকাইয়া দিলাম। আর এই কাজটা খুব সহজ, আপনারা দেখলে হয়তো বুঝতে পারবা। এখন রুটির উপরের যে অংশ আছে এই অংশটা আমি বাদ দিয়া দিলাম আর বাকিগুলা খুব সুন্দর করিয়া হাত দিয়ে একটু ওলাখান সেট করিয়া দিলাম যাতে মুখটা না খুলে। এখন উপরের সাইডে কিছুটা আমি শুকনা ময়দা দিলাইছি। দেওয়ার পরে আমি রুটিটারে উল্টাইয়া দিলাম। দিয়া আবারও ও সাইডেও কিছুটা শুকনা ময়দা দিয়ে এখন আমি বেলুনি দিয়া হালকা চাপ হালকা চাপ দিয়া দিয়ে আমি একটা রুটি বেলিয়া নিলাম। এখন কিন্তু বেশি জোরে জোরে চাপ দিয়া রুটি বেলিয়া নিলে হইতো না, মাঝখানে যে ডিমর পুর আছে পুরগুলা বাইরে বার হয়ে যাব। দেখো আস্তে আস্তে আমি উল্টাইয়া পাল্টাইয়া ওলাখান বড় সাইজের একটা রুটি বানাইয়া নিছি।
আর আমার এই রুটির ভিতরের যে পুর আছে, পুরগুলো খুব সুন্দরভাবে মাঝখানে সেট হয়ে আছে, একটুও বাইরে বার হইছে না। আপনারা যে সময় রুটি বেলিয়ে নিবা হাত দিয়ে একটু হালকা চাপ দিয়া দিয়া রুটিটা বেলবা। এখন আমি রুটিটারে বাজি লিমু। বাজার লাগি আমি আগে থাকি একটা প্যান কিছুটা গরম করিয়া নিছি, আর এখনও কোনো ধরনের প্যানের মাঝে তেল দিছি না। তেল ছাড়া আমি 2 থেকে 3 মিনিট রুটিটারে উল্টাইয়া পাল্টাইয়া সেকিয়া নিমু। দেখো এক সাইড একটু সেকা হয়ে গেলে একটা চামচ দিয়ে আমি রুটিটারে সাবধানে উল্টাইয়া দিলাম। এই সময় একটু সাবধানে উল্টাইয়া দিতে হইব, না হয় কিন্তু পরোটাটা মাঝখানও ভাঙ্গিয়া যাইতে পারে। দেখো উল্টাইয়া দেওয়ার পরে কিছুটা ফুলিয়া আইছে। এখন আমি আবারও উল্টাইয়া পাল্টাইয়া খুব বালাটিকে সেকিয়া নিছি। পরোটাটা একটু ফুলা আরম্ভ হয়ে গেলে আমি এখন এখানে দিলাইরাম কিছুটা সয়াবিন তেল। আপনারা তেলের পরিবর্তে চাইলে এখানে ঘিও দিতে পারেন, তাইলে এই পরোটাটা আরও বেশি হেলদি হইব। এখন তেল দেওয়ার পরে আবারও চামচ দিয়ে খুব বালাটিকে একটু মিশাইয়া নিলাম পরোটার মাঝে। এখন আমি পরোটারে একটু চামচ দিয়ে ওলাখান চাপ দিয়ে দিয়ে যাতে খুব সুন্দরভাবে সাইডও সাইড ফুলে। আর দেখে হয়তো বুঝতে পারা পরোটাটা কিলাখান খুব সুন্দরভাবে ফুলছে। এখন উল্টাইয়া দিছি। উল্টাইয়া দেওয়ার পরে আবারও ও সাইডে কিছুটা সয়াবিন তেল দিছি। তেল দেওয়ার পরে আবারও আমি ওলাখান আরও 1 থেকে 1.5 মিনিট বাজিয়া নিমু। আর দেখিয়া হয়তো বুঝতে পারা কিলাখান পরোটাটা খুব সুন্দরভাবে ফুলছে আর খুব সুন্দর একটা কালার আস্তে আস্তে আইছে। তেল অথবা ঘি দেওয়ার পরে দেখবা পরোটার মাঝে খুব সুন্দর একটা কালার আইছে। এখন আমি উল্টাইয়া পাল্টাইয়া খুব সুন্দর একটা কালার আইছে আমার পরোটার মাঝে, আর পরোটাটা পুরো আমার ভাজা হয়ে গেছে। এখন আমি চুলা থাকি নামাইয়া একটা প্লেটের মাঝে পরিবেশন করিয়া আপনার লাগি শেয়ার করলাম। দেখক্কা দেখতে কতটা সুন্দর লাগে আর কত কম সময়ে কম পরিশ্রমে কম উপকরণ দিয়া বানানি গেছে। এখন আমি পরোটাটারে একটা ছুরি দিয়া খাটিয়া আপনার লাগি শেয়ার করলাম। দেখক্কা ভিতরটা কিলাখান হইছে আর বাইরে কিলাখান মসমসা আর খাস্তা হইছে পরোটাটা, দেখিয়া হয়তো বুঝতে পাররা। এখন আমি ওলাখান একটু আমার পছন্দ মতো সাইজ দিয়া কাটলাম, আপনারা আপনার পছন্দ মতো সাইজ দিয়া কাটবা। আর এখন একটা পিস আমি আপনারা সামনে তাকি দেখাইলাম কিলাখান হইছে দেখতে, কতটা লোভনীয় হইছে। আর ভিতরের যে ডিমর পুর আছে, পুরগুলা দেখো খুব সুন্দরভাবে সেট হইয়া আছে। ইলাখান 1 থেকে 2 পিস যদি সকালের নাস্তাত খাওয়া যায় আর গরম গরম এক কাপ চা হইলেই যথেষ্ট, সকালের নাস্তা পুরা জমি যাব। আর দেখিয়া হয়তো বুঝতে পারা উপরের সাইডগুলোও কি সুন্দর মসমসা হইছে। আপনারা চাইলে ওলাখান বাসাত বানাইয়া খাইতে পারেন। আর এই রেসিপিটা খুব সহজ, আমিও সহজে বানাইয়া আপনারা লাগি শেয়ার করছি। আশা করছি অক্কলর কাছে অনেক বেশি ভালো লাগবো। আর আমার আজকের আয়োজন অতটুকু। হক্কল ভালো থাকবা, সুস্থ থাকবা। দেখা হইব অন্য কোনো নতুন রেসিপিত। আল্লাহ হাফিজ।